নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি nursery পাড়া, অর্থাৎ পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বেশি nursery যেখানে আছে সেই nursery পাড়াতে আজকে ভিডিও করব।
হুম
সারাদিন এখানে চার পাঁচটা nursery তে ভিডিও করব, সেই টার্গেট নিয়েই আজকে বনগাঁ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে এই হুগলি যে বলাগড়, জিরাট, পরানপুর, সেই পরানপুর এখানে সুলেখা nursery আজকে প্রথম ভিডিও করব।
হুম।
আর এই nursery র যে দাদা, সে আমাকে সহযোগিতা করবে। আপনাদেরকে সবটাই গাছের কোয়ালিটি, দাম এবং তাদের কি ব্যবহার সবটাই আপনারা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা একটু ধৈর্য ধরে দশ থেকে পনেরো মিনিট আমাকে একটু সময় দিন। এই শীতকালে কিন্তু প্রচুর শীতের ফুল, আর সেই শীতের ফুলগুলো আপনাদেরকে এক এক করে সবটাই দেখাবো। শুধু ধৈর্য ধরে আমার সঙ্গে একটু সঙ্গ দিন। এবং প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে এই nursery র যে মালিক বা যার হাতে এই nursery র লালন পালন হয় তাকে একটু আমার কাছে ডেকে নেওয়া। এবার আপনাদেরকে সবটাই কি গাছের নাম, গাছের কেমন কি দাম, সবটাই আপনাদেরকে দেখাবো দাদাকে সামনে ডেকে নিয়ে। এবার দাদাকে ডেকে নিয়েই আপনাদের এক এক করে সবটার নাম, দাম, কোয়ালিটি সবটাই দেখাচ্ছি। দাদা নমস্কার দাদা। দাদা তো কাজের মধ্যেই ব্যস্ত, দাদার নামটা একটু বলবেন।
নমস্কার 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 নমস্কার। আমার নাম রামকৃষ্ণ ঘোষ।
রামকৃষ্ণ ঘোষ।
হ্যাঁ, nursery র নাম হচ্ছে সুলেখা nursery.
nursery র নামটাও বলে দেন একেবারে।
এটা হচ্ছে জিরাট পরানপুর।
হ্যাঁ
এখানে আসতে হবে, দেখতে হবে কি কি গাছ আছে না আছে, নিত্য নতুন, নতুন পুরনো সব রকম মিশিয়ে আছে।
ঠিক, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দাদা nursery প্রথমে জিজ্ঞাসা করি, nursery বয়স কেমন কি, কতদিন ধরে আছেন?
nursery র বয়স প্রায় ধরুন পঁচিশ তিরিশ বছর।
আচ্ছা, তাহলে দীর্ঘদিনের পুরনো nursery.
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনার কাছে এক এক করে আমি গাছের নাম এবং দামগুলো বন্ধুদেরকে জিজ্ঞাসা করি। রামকৃষ্ণদার কাছে প্রথমে জিজ্ঞাসা করব, দাদা এই যে ক্যালাঞ্চু আছে, এই গাছের অনেকগুলো ভ্যারাইটি আপনার এখানে দেখছি, দাম কেমন কি রেখেছেন?
হুম হুম। এগুলো আপনার দেড়শো টাকা করে পার পিস পড়বে। এক একটা টবে আপনার তিনটে করে গাছ লাগানো আছে।
আচ্ছা, তিনটে করে লাগানো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা গাছে আপনার তিনটে করে গাছ লাগানো আছে।
এই যে বন্ধুরা দেখুন।
এটা থোকা।
আচ্ছা, দাম বলছেন মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ,
এর কটা কটা ভ্যারাইটি আছে আপনার এখানে?
তার এর ভ্যারাইটি বলতে কালার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ওই ছটা সাতটা হবে কালার।
ছয় থেকে সাতটা কালার আছে।
আরও সাদা কালার ছিল, সেসবগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা, এখানে পাশে দেখছি জবা আছে বেশ কিছু, এই জবাগুলো কেমন কি দাম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা করে বিক্রি করি।
চল্লিশ টাকা। এটা আছে পাতাবাহার পনসেটিয়া, এর রেট কেমন কি রেখেছেন?
চল্লিশ টাকা। হুম, এটা হচ্ছে পনসেটিয়া। Poinsettia pink colour, poinsettia pink colour পাবেন আপনি তিরিশ টাকা করে।
মাত্র তিরিশ টাকাতে।
হ্যাঁ,
এর পাশেই আরো ভিত, হ্যাঁ এর এর রেট
বেগুনিয়া, এর রেট হচ্ছে চল্লিশ টাকা।
একটা বন্ধুদেরকে গাছ তুলে দেখান।
এই যে দেখুন বন্ধুরা, দাম বলছেন মাত্র চল্লিশ টাকা।
এটা হচ্ছে চল্লিশ টাকা পিস।
এর পাশেই আরও অনেক কিন্তু পাতাবাহার গাছ আছে, এগুলো তো indoorplant.
হুম, এইটা হচ্ছে কামিনী, এইটা হচ্ছে স্পাইডার plant, ওই একটা স্পাইডার plant, ওই একটা অ্যারেলিয়া, ওইটা হচ্ছে ভিক্টোরিয়া, পাশে ছোট পাতা আছে সোন অফ ইন্ডিয়া।
আচ্ছা, ভিক্টোর ভিক্টোরিয়াটা রেট কত কি রেখেছেন?
ভিক্টোরিয়া ওই পাশে আছে, ওটা হচ্ছে চল্লিশ টাকা করে পিস, নিচে নিচের ওইটা।
চল্লিশ টাকা। এর হ্যাঁ, আর এর পাশেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর পাশেরটা হচ্ছে আপনার স্পাইডার plant, এটা তিরিশ টাকা।
আচ্ছা, স্পাইডার plant বন্ধুদেরকে একটা যদি কষ্ট করে একটু তুলে দেখান আপনি।
লাল স্পাইডারও তিরিশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ।
দেখুন এই যে স্পাইডার,
এটা হচ্ছে লাল স্পাইডার plant, এইটা হচ্ছে আপনার হলুদ স্পাইডার plant. এই দু, হ্যাঁ, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে পিস।
দেখুন দু রকমই আছে। এর রেট এর রেট কেমন কি নিচ্ছেন? মাত্র তিরিশ টাকা করে। ওর পাশেই আছে, পাশে ওটার নাম কি বললেন?
হ্যাঁ, পাশের ওটা আছে অ্যারেলিয়া, ওটা এটা এটা হ্যাঁ, এর মৌসুম চেঞ্জের সঙ্গে সঙ্গে এই গাছটার হচ্ছে কালার চেঞ্জ হবে।
অ্যারেলিয়া। অ্যারেলিয়া গ্রিনটা না?
এ এখন হ্যাঁ হ্যাঁ, এটা এখন শীতকালে হয়ে যাবে গোল্ডেন কালার, কিন্তু এখন ওটা ছাওয়ায় আছে বলে এটা সবুজ রয়েছে, যখনই রোদ্রে বের করে দেওয়া হবে পুরো সবুজ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে ওয়েদারের সঙ্গে সঙ্গে গাছের কালার চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কত কি নিচ্ছেন?
এগুলো চল্লিশ টাকা পিস। আর যেগুলো আমাদের দেশি লোকালের মধ্যে পড়ে সেগুলো আমরা বিক্রি করি কুড়ি টাকা পিস।
আচ্ছা, এটা কোন জায়গা, পুনে ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যারেলিয়ারই একটা পোনা, পোনাই ড্রপ ভ্যারাইটিস। এটা এটা বেশি হাইটে বাড়বে না, কিন্তু গোল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাইরে বলছেন যখন রোদ্দুরে থাকবে এর কালার আসবে গোল্ডেন, আর ভিতরে ইনডোরে রাখলে কালার হবে গ্রিন।
হুম হুম হুম, গ্রিন।
ঠিক আছে, আরও দেখাচ্ছি বন্ধুদের দেখতে। দেখুন বন্ধুরা, এবার এই রোদ্দুরের মধ্যে আপনাদেরকে দেখাই ইমপ্রেশন। ইমপ্রেশন এগুলো ছোট গাছ। দাদা ভাই, এই ইমপ্রেশন এই ছোটো গাছগুলো কত করে বেচছেন?
এগুলো পঁচিশ টাকা করে পার পিস বিক্রি করি, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা বেচছেন। আচ্ছা, এর পাশে দেখছি ইনকা।
হ্যাঁ, ইনকা আমার এখানে দুখানা কালার হবে, ইয়েলো আর অরেঞ্জ।
ইনকা কত বেচছেন? আচ্ছা, একটু জোরে বলবেন।
সেটা হচ্ছে আপনার দশ দশ টাকা করে পিস।
মাত্র দশ টাকা করে পিস। একটু গাছগুলো দেখান না, তো বড় গাছ তো।
হুম, বড় বড় দশ টাকা পিস।
দেখুন সমস্ত গাছে সব করিয়ে এসছে।
এই যে এমন এমন গাছ হয়।
এই যে দেখুন, বলছে মাত্র দশ টাকা পিস ইনকা,
এই সাদা রঙ্গন বা এই রঙ্গন যেসব দেখছেন এগুলো সব তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এই যে অ্যালিসিয়াম আছে, অ্যালিসিয়াম আপনার তিরিশ টাকা পিস। সাদা গাঁদা আপনার পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
অ্যান্থোরিয়াম আছে, এটা হচ্ছে আপনার অ্যান্টেনা বলে, এটা হচ্ছে আপনার পড়বে তিরিশ টাকা পিস।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম তিরিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ইয়ে ইমপ্রেশন টবে, ইমপ্রেশন টব থেকে যখন ওই জায়গায় চেঞ্জ করা হবে কিন্তু কালারটা আপনা আপনিও ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওই পাশে দেখি চেঞ্জ হয়ে যাবে না?
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে কালার।
আচ্ছা, টবের থেকে ওখানে আপনি আরও বড় দেখছি ওই সাইডে রেখেছেন।
হ্যাঁ, ওগুলো চেঞ্জ হয়েছে বলে অত সুন্দর হয়েছে
আচ্ছা আচ্ছা, ওগুলো রেট কত কি সেটা তাহলে পরে বলেন।
ওটা। হ্যাঁ,
আচ্ছা, আমি সামনে একটু ঝাউ গাছ টাছগুলো বন্ধুদেরকে একটু দেখাই।
হুম
ও চলতে চলতে দাদা চন্দ্রমল্লিকা একটা তো দেখছি কড়ি এসে গেছে পুরো, দেখুন ফুল ফুটেই গেছে প্রায়।
হুম,
আর এর রেট কেমন কি রেখেছেন?
এগুলো আমরা বিক্রি করছি পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা পিস। একটা গাছ একটু বন্ধুদেরকে একটু তুলে দেখান। কটা কালার আছে দাদা এখানে?
এখানে মোটামুটি আট নটা ভ্যারাইটি আছে, কিন্তু আট নটা তো কালার হয় না, এবার এইটার একই রকম সব পাতা লাগে, এবার ফুল না ফুটলে পরে কড়ি না বাস্ট করলে পরে ওগুলো বোঝা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দাম রেখেছেন মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ডান সাইডে দেখছি ঝাউ গাছ, ঝাউ গাছগুলো খুব সুন্দর। রেট কেমন কি রেখেছেন?
এগুলো পার পিস সত্তর টাকা করে পিস পড়বে।
সত্তর টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই পাইকারি এবং খুচরো কি একই রকম চলছে নাকি না
না না, ও দু পাঁচ টাকা কম বেশি হবে।
দু পাঁচ টাকা কম বেশি হবে?
হ্যাঁ, ওই একটা ব্লু ঝাউ আছে এদিকে,
আচ্ছা বন্ধুদের, আরও অনেক গাছ এখন যেহেতু জল দিয়েছে, আমার চলতে একটু অসুবিধা হচ্ছে।
এই একটা ঝাউয়ের ভ্যারাইটি আছে, এই একটা, এটা হচ্ছে ব্লু ঝাউ।
এর রেট কত রেখেছেন?
এগুলো সব তিরিশ টাকা করে। এই যে ব্লু ঝাউ, এগুলো আপনি তিরিশ টাকায় পাবেন। আর আপনাকে যে অ্যারেলিয়াটা দেখালাম, ওই অ্যারেলিয়াটা এইটা, এটা হচ্ছে আমাদের দেশি, আর ওইটা হচ্ছে পোনা ভ্যারাইটি।
আচ্ছা, দেশিটা পরে দেখাচ্ছি, তাহলে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুদের আবারও একটু সময় যাচ্ছে, ওই পাশ থেকে একটু ঘুরে আসি। এই যে দেখুন, এবার চলতে চলতে এই যে একটা ঝাউ গাছের পাশেই রয়েছে মিলি, নামটাও খুব সুন্দর, ফুলের কোয়ালিটিটাও ভীষণ সুন্দর।
প্যাকেটে হচ্ছে আপনার,
দেখুন বন্ধুরা।
এটা যতটা পুরনো হবে ফুলটা ততটাই বড় হবে, ততটাই সুন্দর হবে, আরও ডিপ হবে কালার।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এগুলো ছোট চারা আমরা বিক্রি করি এরম সাইজের ফুল ফোটা তিরিশ টাকা পিস।
সাইজটা একবার হাত দিয়ে দেখেন, আনুমানিক এক ফুট মতন সাইজ।
এই এমন এমন সাইজ হবে। হ্যাঁ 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 হ্যাঁ
তিরিশ টাকা বলছেন তো? এই পাশে আরও আছে, bougainvilea ও আছে এই সাইডে। আচ্ছা, এই এই গাছগুলো কি সেই পাতাবাহারি গাছ?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় আছে সত্তর টাকা, আর ছোট আছে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা।
এর দাম কেমন কি রাখছেন? আচ্ছা, এটা এটা কত রেটের আছে?
এইটা সত্তর টাকার গাছ।
দেখুন বন্ধুরা, বেশ অন্তত মিনিমাম তিন ফুট প্লাস হাইট আছে, দাম বলছে সত্তর টাকা। আর এই সমস্ত গাছ আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ সুলেখা নার্সারিতে।
এটা হচ্ছে কামিন,
এটা কি টেবিল কামিনী?
না এটা আরেকটা কামিনী, কামিনী অনেক ভ্যারাইটি।
আচ্ছা, কামিনীর আর একটা জাত না?
হুম,
শীতের আরও অনেক গাছ দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
দেখো দেখো।
বন্ধুদের এবার একটু এই যে হ্যাঙ্গিং বাস্কেট সহ দেখুন এই যে। আচ্ছা দাদা, এই গাছগুলোর রেট এখানে তো বিভিন্ন রকম ভ্যারাইটি রেখেছেন, যেমন পিটুনিয়া আছে, তারপর আরও ইমপ্রেশন আছে, অ্যালিসিয়াম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইমপ্রেশন আছে, অ্যালিসিয়াম আছে।
এর রেট কেমন কি রেখেছেন দাদা?
এগুলো একশো কুড়ি, একশো দশ, একশো।
মানে একশো থেকে একশো কুড়ির মধ্যে ঘোরাফেরা করছে নাকি রেটটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকমই ওই রকমই থাকবে।
আর দেখুন খুব সুন্দর সুন্দর বাস্কেট, প্লাস্টিকের যে বাস্কেট তাতে হ্যাঙ্গিং করা আছে।
যেমন একটা গাছে দুখানা কালার এসছে, এই যে পিটুনিয়ায় একটা গাছে দুখানা কালার এসছে, এটা কিন্তু আপনা আপনিই এসছে।
এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, ও নিজে থেকে এসছে।
হ্যাঁ, নিজে থেকেই এসছে।
দাম কত রাখছেন ওটা?
এগুলো একশো কুড়ি তিরিশ টাকা করে পড়বে।
একশো কুড়ি টাকা টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডেও ঝাউ আছে। এই ঝাউগুলো রেট কত রেখেছেন দাদা?
এগুলো পঁয়ত্রিশ চল্লিশ, একটু হাইটে বড়।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, আমি আজকে ফলের গাছ খুব একটা এখনো এখানে দেখাবো না, মেনলি আজকে এখানে যেহেতু ফুলের গাছ দেখানোর ইচ্ছায় এসছি, ওই ফুলের গাছগুলো আরও একটু দেখাবো। এই সাইডে দেখুন শীতের একটা অন্যতম ফুল গাছ এখানে, এই যে আপনাদেরকে দেখাই
সেলোসিয়া।
সেলোসিয়া।
হুম,
তারা দুটো গাছ তুলুন এবং বন্ধুদেরকে রেটটা একটু বলুন।
এই যে দেখুন অনেকগুলো কালার আছে, মাত্র কুড়ি টাকা পিস।
এগুলো আমরা কুড়ি টাকা পিস বিক্রি করি।
এই যে সেলোসিয়া, এই যে দেখুন, এ কিন্তু বেশ বড় হয় এবং ফুলের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর হয় এবং দীর্ঘ মানে টাইম ধরে ফুলগুলো থাকে নাকি অনেক দিন থাকে।
একদম অনেকদিন থাকে।
আচ্ছা,
এই সব সব একই এরম হয়ে এগুলো সব গাছ থেকেই ফুল হবে এগুলো। এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো সব লোড হয়ে যাবে ফুলে, ফুলে পুরো লোড হয়ে যাবে।
সমস্ত ব্রাঞ্চ থেকে এই যে দেখুন, দেখুন দাম বলছেন মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকা। এখানে শিউলি আছে বারো মাসের, অল টাইম হবে।
আচ্ছা, অল টাইম শিউলি, এর দাম কত রেখেছেন?
এগুলো আমার ষাট টাকা করে পিস বিক্রি করছি।
ষাট টাকা।
হুম,
দেখুন বর্তমানে শিউলি ফুল কিন্তু খুব একটা জনপ্রিয় ফুল, এটা সারা জীবনই শিউলি ফুল জনপ্রিয় ফুল, কিন্তু আগে হতো একটা সিজনের জন্য, এখন অল টাইমের জন্যই কিন্তু এই শিউলি ফুল পাওয়া যাচ্ছে এই সমস্ত গাছে।
হ্যাঁ, এটা সেন্টের। হুম
দাম বলছে মাত্র ষাট টাকা।
হুম,
এখানে আছে বেশ বড় রঙ্গন, এই রঙ্গন কত কি রেট রেখেছেন?
এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হুম, এগুলো এগুলো অনেক অনেক পুরনো গাছ এগুলো।
দেখুন এই সুলেখা nursery তে বলাগড় জিরাট, অর্থাৎ জিরাটের বলাগড় যে পরানপুর আছে সেই পরানপুরে সুলেখা nursery. অল টাইম আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আসবার সময় ফোনে যোগাযোগ করে নেবেন। দেখুন এখানেও হ্যাঙ্গিংয়ে কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। দাম ওই যে একশো থেকে একশো কুড়ির মধ্যে, কোনোটা একশো দশ, কোনোটা একশো, একশো কুড়ি এর মধ্যেই আছে। এই জায়গায় এবার চলে আসি আর একটা হ্যাঙ্গিং, এর রেট কেমন কি বলছেন?
এগুলো সত্তর টাকা পিস।
এটা নামটা একবার একটু বন্ধুদের বলে দেন।
এটা হচ্ছে ইমপ্রেশন।
ইমপ্রেশন, এই যে দেখুন ইমপ্রেশন ছোট দেখিয়েছিলাম পঁচিশ টাকা পিস। এখানে
এটা এখন যদি কোনো জায়গায় চেঞ্জ করা হয়, এ মোটামুটি আরও আকার ধারণ করবে।
মানে যত জায়গা দেওয়া যাবে তত বেশি এর ধারণ ক্ষমতা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, যত আকার যত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে পুনার ইমপ্রেশন, আর আমাদের লোকাল হচ্ছে যেটা ফার্স্টে যেটা দেখানো হলো, এটা আমাদের লোকাল।
দেখুন বন্ধুরা, এটা এটা পুনে ভ্যারাইটি।
হ্যাঁ, প্রচুর ঝাড় হয়।
দেখুন বন্ধুরা, মানে যত শীত পড়বে তত এর গাছের কোয়ালিটি আরও বেটার আসবে এবং ফুলও অনেক বাড়বে,
আর আর এত ফুল হবে পাতা দেখা যাবে না গাছের।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর কটা কালার আছে এখানে? তো অনেকগুলো কালারই আছে। দেখুন বন্ধুরা,
হ্যাঁ, কালার আছে, কিছু কালার বেরিয়ে গেছে সব।
এই যে দেখুন অনেক অনেক কালার আছে। দাম বলছেন মাত্র সত্তর টাকা। তাহলে এর থেকেও বড় পাত্রে রাখলে আরও বেশি ফুল পাওয়া যাবে।
আরো বড় আকার ধারণ করবে, আরো বড়।
আচ্ছা, এই এই যে রক্তগাঁদা না, এটা কি গাঁদা?
এটা এটা ফায়ার বল রক্তগাঁদায় লাল, এটা নতুন।
আচ্ছা, এর এর রেট কত রাখছেন?
এগুলো তিরিশ টাকা পিস।
ওই পট সহ, মানে টপ সহ একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখান।
হ্যাঁ, টপ সহকারে। হ্যাঁ, টপ সহকারে এমন হবে
এই যে দেখুন কালারটা খুব সুন্দর মিষ্টি কালার, দাম বলছে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এর পাশে আছে পিটুনিয়া।
যেমন এই যে এইগুলো আমাদের দেশির মধ্যে পড়ে লোকাল, এইটা পড়বে যেমন ধরুন দশ টাকা, এটা পড়বে পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেমন গাছের কোয়ালিটি ঠিক তেমন তেমন দাম পড়বে।
হ্যাঁ, যেমন কোয়ালিটি, কোয়ালিটি হিসেবে দাম হবে। হ্যাঁ,
এইবার শীতের আর একটা অন্যতম আকর্ষণীয় ফুল গাছ, যেটা আগে কম বেশি দেখিয়েছি একটা দুটো, এবার আপনাদেরকে আরও দেখাতে থাকি।
পিটুনিয়া
দেখুন এই যে কালারগুলো দেখুন এই পিটুনিয়ার, দেখুন পিটুনিয়ার রেট দাদা এটা কত কি রেখেছেন?
এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা, এই একটা কালার মানে
এগুলো এগুলো হচ্ছে মিনি হবে, ছোট হবে সাইজে কিন্তু পরিমাণে বেশি হবে।
আচ্ছা, এইগুলো দেখুন কি সুন্দর সুন্দর ফুলের কোয়ালিটি দেখুন বন্ধুরা। একটা মনে হচ্ছে ব্ল্যাক নাকি এটা,
ব্ল্যাক টাইপ
দেখুন। আচ্ছা
যেমন এই এই কালারটা নতুন, একটু হলুদের মধ্যে।
আচ্ছা,
আর এই যে ভ্যারাইটিগুলো আছে ছোটোর মধ্যে মিনি, এগুলো হচ্ছে নতুন।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফুলের সাইজ এরকমই হবে, যতই খাবার দিক যাই দিক ও কিন্তু বড় হবে না।
আচ্ছা আচ্ছা।
মানে কিছু ফুল বড় হবে, কিছু ফুল ছোট হবে, আর মিনি হলে ওটা সাইজে ছোট হয়ে যাবে।
আমি আমি বন্ধুদেরকে বলবো একটা গাছ একটু তুলে দেখাতে এবং দামটা বলতে। এক না ওই যে পিটুনিয়া, হ্যাঁ যেটা হাত দিচ্ছেন ওই গাছটা দেখে একটু আনকমন গাছ।
নয়নতারা না,
দেখুন ফুলের কালারটা বন্ধুরা, যেমন ভেরিকেটেড একদম, দেখুন না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এর দাম কত কি এবার বন্ধুদেরকে একটু?
এগুলো তিরিশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পিস,
এই প্যাকেটটা কেটে শুধু চেঞ্জ করে দিতে হবে, আর একটু পাতলা করে সর্ষের খোল দিতে হবে, ব্যাস।
আর কোনো কাজ নেই।
তাহলে মোটামুটি আপনার ঝাঁকড়ে যাবে, পুরো বড় সড়ো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে পিটুনিয়ার কি যে মিষ্টি মিষ্টি কালার দেখুন বন্ধুরা, প্রতিটা কালার যেন মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার। দাম মাত্র তিরিশ টাকা। আর এই সমস্ত ফুল গাছ, এত সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি নিতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে সুলেখা nursery তে, বলাগর, পরানপুর, জিরাট। দেখুন শীতের গাছ তো কিছু দেখালাম, আরও আছে যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া ওই সাইডে রয়েছে, জল দিয়েছে বলে সেখানে ঢোকা যাচ্ছে না। এই এবার একটু আপনাদের ইনডোর প্ল্যানে কিছু গাছ দেখাই। সব গাছ তো দেখানো সম্ভব না। দেখুন কত সুন্দর সুন্দর টবে রয়েছে, আমি আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। প্রথম আমার যে একটা প্রিয় গাছ, এই গাছটা, এটা জে জে প্ল্যান তো, হ্যাঁ, এর দাম কেমন কি রাখছেন?
যে যে plant ড্রপ ভ্যারাইটি, এটা একশো তিরিশ টাকা পিস পড়বে।
একশো তিরিশ
আর এই ব্ল্যাক আছে একটা, এই ব্ল্যাকটা পড়বে একশো তিরিশ টাকা, হ্যাঁ টপ সহ।
এই টপ সহ।
আর এইটা হচ্ছে ড্রপ নয়, এটা একটু হাইটে বড় হয়, এইটার দাম সব থেকে কম, এইটা আপনি পেয়ে যাবেন সত্তর টাকায়।
আর ডান হাতে যেটা আছে ব্ল্যাকটা,
এইটা এইটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পড়বে, আর ড্রপ ভ্যারাইটিসটা একশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে ইনডোরে কিন্তু প্রচুর। আচ্ছা এই যে এটার নাম কি?
ওটা ক্যাকটাস ভ্যারাইটিস, হ্যাঁ এগুলো একশো টাকা পিস পড়বে।
ক্যাকটাস ভ্যারাইটিস, এর রেট কিরকম কেমন রেখেছেন?
একশো টাকায় আপনি এই টপটাই পাবেন, এই টপটাতে।
দেখুন কি সুন্দর লাগছে। সেটা তো সম্পূর্ণ
আবার এটাকে এটাকে যদি পাথরের টবে সুন্দর করে চেঞ্জ করে দেওয়া হয়, দু চারটে পাথর দিয়ে দেওয়া হয়, কেউ বুঝতে পারবে না যে এটা আসল গাছ না নকল গাছ।
আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর কোয়ালিটি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, ওইসব ওই সবগুলো আমি করি টুকটাক, যেগুলো আমার ভালো লাগে, কিন্তু এবছরে আমি সেই সময়টা আমি পাইনি, ওই জন্য আমি করে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুদের আপনি বলতে যাচ্ছেন যে কোনো গাছ যদি এখান থেকে তারা মানে চয়েস অনুযায়ী নিল, তারপরে যদি মনে করলো যে এখানে কাছের বা কড়ির এরকম কোনো পট যদি তারা চেঞ্জ করবে, আপনি নিজে দায়িত্ব নিয়ে সেটা ঠিকঠাক করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন এই একটা রাবার দেখাচ্ছি, এটা হচ্ছে চাইনিজ রাবার।
এই রাবারটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, যাই হোক যেটা আমি পেয়ে গেছি হাতে। তো এটা হচ্ছে আপনার ছোট্ট থাকবে, রবার প্ল্যানের যে বড় বড় পাতা হয় সেটা কিন্তু এটা নয়। আর এটা ফুল ইনডোর প্ল্যানে থাকবে না, একটু সেমি জায়গায় খুব সুন্দরভাবে থাকবে।
আচ্ছা, মানে মানে ফিফটি পার্সেন্ট রোদ, ফিফটি পার্সেন্ট ছায়া এরকম,
হ্যাঁ হ্যাঁ, এইটাকেই যদি আমি দু চারটে এখন পাথর দিয়ে দিই, এই গাছটাকেও কেউ বুঝতে পারবে না যে এটা আসল গাছ না নকল গাছ।
তাই না?
হ্যাঁ, এত সুন্দর লাগবে দেখতে।
মানে এত সুন্দর গ্লেজি আসবে, এত সুন্দর দেখাবে
হ্যাঁ, কিন্তু আমি সেই সময়টুকুনি পাচ্ছি না। এবার যদি কেউ নেয়, এবার পাথরের অনেক কালার আছে ওখানে, আমি করে দেবো তাদেরকে।
সেটা আপনি। আচ্ছা আচ্ছা, এখানে আপনার এই যে বাম্বু, লাকি বাম্বু, এইগুলো রেট কেমন কি রেখেছেন?
হ্যাঁ, লাকি বাম্বু থ্রি লেয়ার যেটা নেবে, দু মাসের খাবার প্রথমে যে নেবে ওটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আর ওর যে পরিচর্যা বা ওর যে কোন জায়গায় রাখতে হবে না রাখতে হবে সব আমি বলে দেবো।
আচ্ছা
রেট হচ্ছে দুশো সত্তর। আর এই যে যেগুলো ছোট রয়েছে টু লেয়ার, সেগুলো সব একশো সত্তর, সব খাবার দিয়ে দেওয়া হবে দু মাসের জন্য।
আচ্ছা, আপনি দুশো সত্তর যেটা বলছেন সেটা হচ্ছে আপনার কি এই পাত্র সহ, মানে পাথরটা তো সব দিয়ে?
হ্যাঁ, পাত্র সহকারে, পাথর টাথর সব দিয়ে, খাবার টাবার সব দিয়ে
বন্ধুদেরকে আবার একটু দেখাতে বলবো যে এত সুন্দর পরিপাটি গাছগুলো লাগছে না, জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে। দুটো আমি একটু টপ তুলতে বলবো। দেখুন দেখুন, এই যে সুলেখা নার্সারির অন্যতম কালেকশান, এই যে three layer bamboo, lucky bamboo. এই যে দেখুন পাথর দেওয়া আছে, কি সুন্দর লাগছে দেখুন। এখানে দাদা ভাই এর দাম বলছেন কত তাহলে আর একবার বলুন?
দুশো সত্তর টাকা পড়বে,
দুশো সত্তর টাকা, এবং দু মাসের খাবার এতে অটোমেটিক্যালি তারা রেডি করে দেবে, এবং পাথরটা তো সব কিছু রেডি, কাঁচের জারটাও রেডি।
দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এবার কোন দিকে রাখতে হবে না রাখতে হবে, এর যে পরিচর্যা সবকিছু আমি বলে দেবো তাদেরকে।
নিশ্চয়ই যে সমস্ত দাদা ভাইরা এই সুলেখা nursery ভিডিওটা দেখছেন অবশ্যই একটা বারের জন্যে হুগলির জিরাট, বলাগড়, পরানপুর সুলেখা nursery এখানে আসুন এবং এই আমাদের রামকৃষ্ণ দাস সঙ্গে, এই যে দাদা ভাই, দাদার সঙ্গে একবার একটু আপনারা আলোচনা করুন এবং আপনাদের সবটা পরিষেবা তারা দিয়ে দেবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা দাদা, এখানে যে যে plant আরও দেখছি রয়েছে, এটা কোন ভ্যারাইটি?
এটাই এটাই তো যে যে প্ল্যান ব্ল্যাকটা, আর এটা হচ্ছে ড্রপটা। এইটার বয়স অনেক দিন, কিন্তু এটা হচ্ছে এখানে রাস্তার ধারে থাকে তো ধুলোবালি পড়ে এরম হয়ে গেছে, কিন্তু এটাকে একটু জল দিয়ে পরিষ্কার করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
স্প্রে টেরে থাকলে স্প্রে করে দিলে পুরো ঝকঝকে চকচকে হয়ে যাবে, আরও গ্লেজি আসবে।
মানে আরও গ্লেজি আসবে অনেক। আচ্ছা দেখুন,
যেমন এই একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটিস পাবেন, এদিকে মানি প্ল্যান্টের ভ্যারাইটিস পাবেন, এই যে মানি প্ল্যান্টের ভ্যারাইটিস। যেমন এদিকে একটা লাকি বাম্বু দেখালাম, ঠিক আছে, লাকি বাম্বুর আরও ভ্যারাইটি আছে। এইটা হচ্ছে আপনার গুড লাক, ঠিক আছে।
এই গুড লাক কত নিচ্ছেন?
হ্যাঁ, এটাও গুড লাক, এটাও গুড লাক। এটা বিক্রি করছি আমি চল্লিশ টাকা, এটা বিক্রি করছি আমি পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আচ্ছা লিপস্টিক গাছ আছে না,
হ্যাঁ, লিপস্টিক অ্যাগ্লোনিমা ভ্যারাইটি, অ্যাগ্লোনিমা লিপস্টিক হচ্ছে এই যে
এর দাম কত রাখছেন?
লিপস্টিক একটা আমি টবে তো ফিট করেছিলাম
এটাই কি?
না, এটা অ্যাগ্লোনিমা, এটা হচ্ছে লিপস্টিক।
আচ্ছা, মানে দুটো গাছ আমি ঘুলিয়ে ফেলি। এ রেট
এইগুলো, এটা আমি ষাট টাকা বিক্রি করছি, আর এইগুলো আমি একশো টাকা বিক্রি করছি।
এটা অ্যাগ্লোনিমাটা।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ যদি এখান থেকে চেঞ্জ করতে চায়, টপ চেঞ্জ করতে চায় বা পাথর পাথর দিয়ে সেট করে নিতে চায়, করে দেবো, কিন্তু একটু সময় দিতে হবে। সেট করা বললেই না, একটু সময় লাগে।
আচ্ছা, এখানে তো আরও অনেক ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে, দেখুন বন্ধুরা, মানে খুব সুন্দর সুন্দর।
এই এইগুলো এইগুলো হচ্ছে নতুন ক্যাকটাস এসছে, এগুলো হচ্ছে আমার আড়াইশো টাকা করে শুধু গাছ।
আচ্ছা, এর রেট কেমন কি রেখেছেন? আচ্ছা, টব আলাদা।
হ্যাঁ, টব আলাদা কিনে নিতে হবে।
দেখুন আরও আছে ইনডোরে অনেক রকম গাছ রয়েছে। এই সাইডে আছে।
যেমন এই হচ্ছে এরিকা পাম, এরিকা পামের ড্রপ ভ্যারাইটিস এইটা,
দাম কত রেখেছেন?
এটা আমরা তিনশো টাকা বিক্রি করি। ছোট গাছ আমরা দেড়শো টাকা বিক্রি করি, কিন্তু ছোট গাছটা আমার কাছে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা কি একটা গাছ?
এটা একটা গাছ।
একটু দেখাবেন বন্ধুদের যে এরিকা পাম কত বড় হতে পারে।
হুম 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 এই যে
একটাই গাছ দেখুন। এর দাম কেমন কি রেখেছেন? না এটা বিক্রি করবেন না,
বিক্রি হয়ে যাবে সবই। আমি কিছু জিনিস, এই গাছটা আরো হাইটে বড় ছিল, আমি বেশ ভালো করে সুন্দর করে ড্রেসিং করে রেখেছি।
কাটিং করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর লাগবে বলে।
দেখুন বন্ধুরা কতটা ব্রাঞ্চ, দেখুন
হ্যাঁ, এগুলো তিনশো টাকা পিস পড়বে।
তিনশো টাকা। এর ছোট চারা যেগুলো নর্মালি বেচেন,
এর ছোট চারা যেগুলো রয়েছে ওই যে ওগুলো ষাট টাকা পিস পড়বে ছোট।
এই যে নর্মাল যে গাছগুলো দেখুন, এই যে ষাট টাকা পিস।
হ্যাঁ, একটা বার করে নিয়ে আসো,
দাদাকে বলবো ষাট টাকার গাছ একটা দেখাতে।
সামনেরটা সামনেরটা আমি দেখাচ্ছি। এই যে এটা, এটা আপনার ষাট টাকা পড়বে।
এই যে দেখুন।
পুরোনো গাছ, এরিকা পাম নিতে হবে আপনার গোড়া মোটা দেখে। এবার পাতা চকচকে ঝকঝকে দেখলাম সেটা নিলে হবে না, পাতাটা যতটা লালচে ভাব বা হলুদ ভাব থাকবে সেরম দেখে নিতে হবে।
আচ্ছা
আর একে একবার করে আপনার যে যে এরিকা কেনেননি এখনো বা কিনবেন ভাবছেন বা কিনে রেখেছেন, দেখবেন এর একটাই রোগ লাগে, সেটা হচ্ছে পাতায় হচ্ছে স্পট পড়া।
আচ্ছা আচ্ছা,
আর একটা ওষুধ একে দিতে হবে, যখন অতিরিক্ত ঠান্ডা পড়বে আর অতিরিক্ত বর্ষা পড়বে তখন একে স্যাপ জল দিয়ে স্প্রে করে দেবেন। স্যাপ একটা পাউডার, যেটা এই গাছে দিলে পরে গাছের পাতা ধসা বা স্পট পড়া ওইসবগুলো কিছু থাকে না।
তাহলে অতিরিক্ত অতিরিক্ত বর্ষা এবং অতিরিক্ত ঠান্ডাতে।
হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডাতে ওসবগুলো দিলে ভালো।
আচ্ছা দাদা, এখানে এই একটা গাছ, নামটা বলুন, দাম বলুন।
হুম, দামটা কি জানি,
ওর দাম কেমন কি রেখেছেন? এটা
ওগুলো একশো টাকা পিস পড়বে।
এ একটা আছে
হুম, এই একটা money plant, full indoor plant, শুধু যদি জলে চুবিয়ে রাখেন শেকড়টাকে ধুয়ে তবু থাকবে, কোনো অসুবিধা, শুধু জলে।
শুধু জলে।
এই স্পাইডার plant, এটার মধ্যে দিয়ে আবার শীষ বেরিয়ে বই, শীষ বেরিয়ে আবার ওই মধ্যে থেকে গাছ হবে।
আচ্ছা, স্পাইডার plant কেমন কি রেট রেখেছেন?
স্পাইডার plant যেগুলো পাবেন সব থেকে কম কুড়ি টাকা পিস পড়বে।
এইটা মাত্র কুড়ি টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে গাছটা দেখছেন এইটা হচ্ছে বড় প্যাকেটে নিলে পরে আপনি কুড়ি টাকায় পাবেন, ছোট যদি প্যাকেটে নেন বা টবে নেন আপনি এটা পনেরো টাকায় পাবেন।
বন্ধুরা নিশ্চয়ই দেখছেন এই সুলেখা nursery র indoorplant কতটা কম দামে। আরও একটা জিনিস বন্ধুদের আকর্ষণীয় বিষয় একটু দেখাতে থাকি। দাদার তো গাছের ব্যবসা, সেখানে দাঁড়িয়ে দেখুন এর পাশাপাশি রয়েছে আরও একটা বেশ আকর্ষণীয় জিনিস, যে প্লাস্টিকের টব বা কড়ির টব। এই টব অনেক সময় ফুল গাছ নিয়ে তারা কোন সার, কোন পাথর, কোন টব লাগাবে, কোথায় কি দেবে তারা ঠিকঠাক বুঝতে পারে না। তারা এই যে দেখছি সামনে টাইগার plant, এর দাম কেমন কি রেখেছেন?
হুম, এগুলো দেড়শো টাকা পিস পড়বে।
তো গাছগুলো দেখলে তো মানে সত্যি প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বড় গাড়ি থাকলে আজকে নিয়ে যাওয়া যেত, আমাদের তো আর বড় গাড়ি নেই। দেখুন
বীজটা আছে, আবার দেখাবেন বীজটা।
দেখুন দাদার আরও একটা বিজনেস সঙ্গে জুড়ে নিয়েছে, সমস্ত ফল ফুল এবং সবজির বীজ। দেখুন এই যে দেখুন সব রকমের এখানে বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, পেঁপে, বেগুন, বরবটি, সিম, সমস্ত ধরনের বীজ আপনারা পেয়ে যাবেন এই সুলেখা নার্সারিতে। যারা ফুল গাছের পাশাপাশি বীজও নিতে চান, দেখুন মূলো সব রকম আছে। এই যে দেখুন লাল শাক, পেঁয়াজ সবটা আছে, গাজর, বিট, শসা, সমস্ত ধরনের বীজ এখানে পেয়ে যাবেন। তাহলে একই ছাদের নিচে এখানে আপনারা পাচ্ছেন বীজ, ফল গাছ, ফুল গাছ এবং গাছ লাগাবার সমস্ত টব। এই যে দেখুন পাথর এবং সাথে এক্সট্রা পাওনা মাছ। এই আকর্ষণীয় বিষয় দাদা বলেছে।
এই এক লাকি বাম্বু আছে দুখানা,
এই যে দেখুন নতুন মডেলের লাকি বাম্বু।
এদিকে দুটো লাকি বাম্বু আছে,
দেখুন এখানেও দেখছি বেশ কিছু মাছ রয়েছে, মাছটা একটু দেখাতে থাকি। সাথে দেখুন এই যে লাকি বাম্বুটা কত সুন্দর করে বানিয়েছে।
এই একটা, এই একটা লাকি বাম্বু আছে, এই একটা আছে, ও পাশে একটা আছে।
দাদা এই লাকি বাম্বুগুলো কেমন কি রেট রেখেছেন?
এগুলো এক একটা পিস পড়বে আপনার ছশো টাকা পিস।
ছশো টাকা। দেখুন আপনার টিভি বা ল্যাপটপে বা সামনে যদি এরকম রাখতে চান, কি সুন্দর। এই যে দেখুন ওর পাশেও একটা আছে, এই পাশেও একটা আছে। আর এত সুন্দর জিনিস আপনাকে নিতে হলে আপনাকে একবারের জন্য আসতে হবে এই সুলেখা নার্সারিতে। দাদা বন্ধুদের কি বলবেন যে এখানে আসবার জন্য কি বলতে চাইছেন?
এখানে না এলে তো দেখা যাবে না, মোবাইলে কি সবটাই দেখানো গেল? কোনো সবটা দেখানো গেল না, তো যেইটুকুনি দেখানো গেল, আসুন, এলে পরে আরো একটু ভালো লাগবে।
ঠিক আমার তরফ থেকেও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা বারের জন্যে হুগলির এই জিরাট, জিরাটের বলাগড়, বলাগড়ের বলাগড়ের মধ্যেই হচ্ছে পরানপুর, আর পরানপুরেই এই সুলেখা নার্সারিতে একটা বারের জন্য আসুন আমাদের এই হারান্দার সরি রামকৃষ্ণদার নার্সারিতে আসুন।
ঠিক আছে। nursery রাখবো।
এবং সাথে সাথে দেখুন ওখানে পাখির যে খাঁচা সেটাও আছে। মানে একই ছাদের নিচেই কিন্তু অনেক রকম শখ মেটাবার জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে সমস্ত বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই সুলেখা নার্সারিতে হুগলির পরানপুর বলাগড়, এখানে একটা বারের জন্য আসুন এবং ঘেটে ঘেটে গাছ কিনুন। আশা করি এখান থেকে গাছ নিতে আসলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবাইকে ধন্যবাদ।